ভেজানো কিসমিস খাওয়ার উপকারিতা আজ আপনাদের সাথে শেয়ার করব। ভেজানো কিসমিস খেলে কি কি উপকার হয় আমাদের শরীরে এবং ভেজানো কিসমিস আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেই সম্বন্ধে আজ বিস্তারিত আলোচনা করব। কিসমিস শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্তের লাল কণিকার পরিমাণ বাড়ায়। কিন্তু শুকনো কিসমিস খাওয়ার বদলে ভিজিয়ে খেলে উপকার বেশি। কিসমিস ভেজানো জলে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। রোজ কিসমিস ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন ওষুধ ছাড়াই। এছাড়াও কিসমিস হৃদয় ভালো রাখে, নিয়ন্ত্রণে রাখে কোলেস্ট্রল। কিসমিসে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ আছে, আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা সহজে রোগ মুক্তির কারণ। আর আছে প্রচুর আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায়, সারা রাত কিসমিস জলে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে সেটা খান। ভেজানো কিসমিসে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। তাছাড়াও এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরের কোনো ক্ষতি করে না। হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলেও এটি তা বশে রাখে। এইভাবে কিসমিস ভেজানো জল শরীরের পক্ষে উপকারী। কিসমিস ভিজিয়ে খেলে যেসব উপকারগুলো হয় আমাদের শরীরে তা হলো, যেমন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আপনি যদি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে চান তবে ভেজানো কিসমিসের জলটা প্রতিদিন নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য কমায়, বশে রাখে ব্লাড প্রেশারকে, রক্ত স্বল্পতা কমায়, হজম শক্তি বাড়ায়। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বজায় থাকে। এর জন্য অতিরিক্ত পরিমাণে আবার কিসমিস খাবেন না। মতো কিসমিস খাবেন প্রতিদিন 7 থেকে 8টা করে। যাদের ডায়াবেটিস আছে তারা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবেই খাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।